সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গত 8 সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, হিসাবরক্ষক এবং ক্যাশিয়ার পদে মোট ছয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। 1 নাম্বার পদ সহকারী পরিচালক, বেতনক্রম জাতীয় বেতনক্রম 22,000 থেকে 53,060 টাকা, নবম গ্রেডের চাকরি, লোক সংখ্যা নেবে 20 জন। নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি প্রয়োজন নবমতম গ্রেডের চাকরি করতে হলে। 2 নাম্বার উপসহকারী পরিচালক, জাতীয় বেতনক্রম 16,000 থেকে 38,680 টাকা, 40 টাকা পর্যন্ত, 10তম গ্রেডের চাকরি, লোক সংখ্যা নেবে 50 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি প্রয়োজন। 3 নাম্বার যে পদ, কোর্ট পরিদর্শক, 10তম গ্রেডের চাকরি, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা LLB degree লাগবে। 4 নাম্বার সহকারী পরিদর্শক, যেখানে 11তম গ্রেড থাকবে, 12,500 থেকে 30,230 টাকা হচ্ছে বেতন স্কেল, 10 জন সহকারী নেবে পরিদর্শক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা। হিসাবরক্ষক 11তম গ্রেডের চাকরি, যেখানে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন থাকবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। 6 নাম্বার ক্যাশিয়ার, ক্যাশিয়ার নেবে 16তম গ্রেডের একজন মাত্র নেবে, যেখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন থাকবে। আর কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমমান সার্টিফিকেট। আপনি উচ্চ মাধ্যমিকের বা সমমানের সার্টিফিকেট দিয়েও কিন্তু এই চাকরির আবেদন করতে পারবেন। মোট লোক নেবে 85 জন। এখানে দেখেন অনলাইনে আবেদন কিভাবে করবেন তার শর্ত দেওয়া আছে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ দুর্নীতি দমন কমিশনের accorg.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনারা এই ওয়েবসাইটে গেলে সব কিছু পেয়ে যাবেন। আপনারা এগুলো একটু পড়ে নেবেন। আবেদনের বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখ সর্বনিম্ন 18 বছর থাকতে হবে এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। যেখানে 1, 2, 3, 4 ও 5 পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 5 বছর শিথিলযোগ্য হলেও চলবে, সমস্যা নেই। তারপরে এখানে আপনারা একটু নিয়মগুলো পড়ে নেবেন। আর যদি আপনারা আবেদন করতে চান, কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারবেন নিকটস্থ, আর নিজে নিজে চাইলেও কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা একটু এগুলো দেখে নেবেন। আবেদন করতে কিন্তু 223 টাকার মতো লাগবে। এই যে আবেদনের পূরণ তথ্যাবলী এখানে দেখেন, অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এগুলো একটু পড়ে নেবেন, কোন ওয়েবসাইটে গিয়ে কীভাবে আবেদন করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ হয়েছে 15 সেপ্টেম্বর থেকে। 15 সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। আমি এই ভিডিওটি একটু লেটে বানিয়ে ফেলেছি আপনাদের জন্য, কিন্তু আবেদনের শেষ তারিখ হচ্ছে 5 অক্টোবর। আপনারা 5 তারিখের ভিতরে তাড়াতাড়ি আবেদন করে নিন। আপনারা যত সম্ভব 5 তারিখের বিকাল 5 ঘটিকার আগে, 5 অক্টোবর বিকাল 5 ঘটিকার আগে আপনারা আবেদন করতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর 72 ঘন্টার মধ্যে কিন্তু SMS পাওয়ার পর পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা দিতে পারবেন 72 ঘন্টার মধ্যে। আর এখানে দেখবেন কি সাইজের ফটো লাগবে, আপনারা একটু এগুলো একটু শর্তাবলী নিয়মাবলী একটু পড়ে নেবেন। আমি এখানে আপনাদেরকে পিডিএফ দিয়ে দেব, আমি আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক নাম্বারটি দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। এবং এখানে ভালো করে আপনারা একটু পড়ে নেবেন কি কি লাগবে। আর পরীক্ষা কত নম্বরের হবে, অনেকে প্রশ্ন করে ভাইয়া পরীক্ষা কত নম্বরের হবে, এখানে দেখে নিন। রচনামূলক পরীক্ষা বাংলা, ইংরেজি, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী রচনামূলক পরীক্ষা হবে 30 30 60, আর নৈবিত্তিক হবে 40, মোট 100 মার্কের পরীক্ষা। মোট 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু বাংলা ও ইংরেজি থাকবে রচনামূলক, আর নৈবিত্তিক 20 20 40, বাংলা বাংলাদেশ ও আন্তর্জাতিক নিয়মাবলী। আর চলতি ঘটনাবলী সাধারণ জ্ঞান থাকবে 50 50 100। কম্পিউটার, মাইক্রোসফট এক্সেল এগুলো পারতে হবে। লিখিত ব্যবহারিক 50 50 100। তাহলে মোট 300 মার্কের পরীক্ষা হবে। আপনারা এগুলো একটু দেখে নেবেন। আর আমি আগামীকালকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো কিভাবে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।